বন্ধুগণ, অনেকদিন পর আবার এসেছি berhamporecourt station. Berhampore court স্টেশনের কাজ আর কতটা বাকি রয়েছে, এই লাইনে আর কোনো নতুন ট্রেন দেবে কিনা, বা যে সমস্ত ট্রেন আজিমগঞ্জ বা কাশিমবাজার পর্যন্ত চলছে সেই সমস্ত ট্রেন এখনো পর্যন্ত বহরমপুর পর্যন্ত আসছে না কেন, সমস্ত কিছু জানবো রেলওয়ে অ্যাসোসিয়েশনের একজন বিশিষ্ট সদস্য সৌরভ ঘোষ মহাশয়ের কাছ থেকে। সৌভাগ্যক্রমে ওনাকে পেয়ে যাওয়ায় আমরা রাতেই চলে এসেছি বহরমপুর কোর্ট স্টেশনে। যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুগণ, আমি এখন রয়েছি বহরমপুর কোর্ট স্টেশনের চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এই চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যে যে কাজগুলো হয়েছে আপনাদের আগে তো দেখিয়েছি। এবার যে মেন যে সমস্যা, এক নম্বর প্ল্যাটফর্ম, দুই নম্বর প্ল্যাটফর্ম, চার, পাঁচ এবং সমস্ত প্ল্যাটফর্মের রেল কানেকশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পাথর ভরাট করা হয়েছে, কিন্তু রেল এখনও পর্যন্ত এক আর দুই ছাড়া এই লাইনে আসছে না।
দীর্ঘদিনের নিত্যযাত্রীদের একটা সমস্যা যে আপ টু মালদা পর্যন্ত আমরা নিত্যযাত্রীরা বাসে করে যাই, কয়েক হাজার বহরমপুর বা বহরমপুরের আশেপাশে থেকে মানুষ চাকরি করতে সরকারি বা বেসরকারি জায়গায় তারা যায় প্রত্যেক দিন। এখন মানুষজনের আমাদের একটা আশা ছিল যে বহরমপুর কোর্ট স্টেশন নসিপুর চালু হওয়ার পরে বহরমপুর স্টেশন থেকে ট্রেন দেবে। এখন দেবে কি দেবে না জানি না, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারপরে এখন যেটা সমস্যা হয়েছে যে ট্রেন বহরমপুর কোর্ট স্টেশনের প্ল্যাটফর্মটা চার আর পাঁচের এত ছোট করা হয়েছে যে বড় ট্রেন এখানে দাঁড়াবে না, মানে জায়গা হবে না। তার জন্য সেইদিকে পিলারটা পড়ে গেছে ফ্লাইওভারের নিচে, সেটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখন সেই সমস্যা থাকলেও লোকাল ট্রেন কিন্তু যদি দেয় তাহলে সেটা আমাদের ভালো হয়, কিন্তু বহরমপুর কোর্ট স্টেশনের কাজও এখনও হচ্ছে না। তা আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করলে কি করলে আমরা ট্রেন পাবো, কি করলে আমরা মালদা অবধি নিত্যযাত্রীরা বা অন্যান্য প্যাসেঞ্জাররা যেতে পারবে সেই ব্যবস্থা করব। তার জন্য আমরা ডিআরএমের কাছে যদি যেতে হয়, লোকাল এমএলএ, এমপি, জনপ্রতিনিধি যারা আছে তাদের কাছে। তাই আমরা সরজমিনে দেখতে এসেছি বহরমপুর কোর্টের স্টেশনের কাজ কতটা হলো কি। সেই সঙ্গে আমরা পেয়ে গেছি রেলওয়ে অ্যাসোসিয়েশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য যে সৌরভ ঘোষ, তার বাবাও রেলের কিছু কাজকর্ম জনগণের সেবার জন্য, সমাজ সেবার জন্য করেছিলেন, তিনিও ঝাঁপিয়ে পড়েছেন। তিনি আমাদের অনেক পরামর্শ দিচ্ছেন যে কিভাবে করলে কাজগুলো এগোনো যাবে, ট্রেন, নতুন ট্রেন পাবো, খাগড়াঘাট থেকে নতুন ট্রেন বা স্টপেজগুলো বহরমপুর কোর্ট থেকে, সেই সমস্যাগুলো আমাদের হয়তো মিটবে। উনি অনেক কাজ করেছেন, আমরা দেখতে পাচ্ছি। ওনাকে আজকে ডেকেছিলাম বহরমপুর কোর্ট স্টেশনে, ওনার সঙ্গে বিশদে আলোচনা হলো। এই যে আমাদের আলাপ করে দিচ্ছি সৌরভ ঘোষ, নমস্কার, রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ সদস্য।
নমস্কার।
উনি বহরমপুরটা দেখভালটা করেন, খাগড়াঘাট বহরমপুর কোর্ট। এবার ওনার আমি ওনার কাছ থেকে পরামর্শগুলো জানবো যে কি করলে আমরা ট্রেন পাবো। অলরেডি আমাদের যে এমপি, যে নির্বাচনী ক্ষেত্রে পড়ছে ইউসুফ পাঠান আছে, আর ওইদিকে খলিলুর রহমান, আমি খলিলুর রহমানের সঙ্গে কিছুক্ষণ আগেই ফোনে কথা বললাম, উনি বললেন যে রেলমন্ত্রীকে উনি অলরেডি এই প্রপোজালগুলো দিয়েছেন, আমি যেগুলো বললাম ওনাকে মালদা যাওয়ার। তারপরেও আমাদের যদি কোনো কাজ থাকে আমরা এগিয়ে যাব। আমাদের যারা চ্যানেলটা দেখবেন তারা সবাই ঝাঁপিয়ে পড়বেন, তারা সবাইকে যেন পাশে পায়। আর বহরমপুর কোর্ট স্টেশনের আর কি কাজ করলে তাড়াতাড়ি ট্রেন দেওয়া যাবে, আমাদের কোন পথে গেলে ট্রেনটা আমরা পাবো বা রেলের কাজটা খুব তাড়াতাড়ি হবে, সেই পথ সেই নিয়ে আমরা সৌরভবাবুর সঙ্গে কিছু কথা বলবো। সৌরভবাবু এবার কিছু বলুন আপনি, কি করলে আমাদের এই সুবিধা হবে? সুরাহা মানে হাজার হাজার লোক, কাতারে কাতারে লোক, আমরা যেটা এই নিমতিতা, সুইনিপাড়া, ওইদিকে মালদা, ফারাক্কা, ধুলিয়ান যাচ্ছি, সেগুলো ডেলি যাচ্ছি, সেগুলো সমাধানটা মিটতে পারে। কারণ নসিপুর লাইন চালু হয়ে গেছে, আমাদের আশা ছিল এক বছর হয়ে গেল প্রায় যে ট্রেন চালু হবে, কিন্তু এখন আমাদের ট্রেনে দেখা নেই। ডিআরএম এর সঙ্গে যদি মিট করতে হয় সেটাও আমরা করব, সেই এই ব্লগের মাধ্যমে, নিহারিকা স্টোর চ্যানেলের মাধ্যমে বা এই ব্লগের মাধ্যমে। সেটা সে আমাদের বুবুল্লাহ বা অভিজিৎ পাল আমাদের সঙ্গে আছে, দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে লড়াই করছেন, বারবার বহরমপুর কোর্ট স্টেশনে তিনি ভিডিও করছেন, কাজের আপডেট দেখাচ্ছেন। এবার সৌরভবাবুর কাছে শুনুন আপনারা, অন্য জায়গায় চলে আসুন।
গত বোধহয় গত দশ কি পনেরো দিন আগে, এই বৃহস্পতিবারই ছিল, আমরা মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিয়ালদা ডিআরএম এর একটা তাদেরই ডাকা একটা বৈঠকে উপস্থিত ছিলাম। সেখানে আরও অনেক, তার মধ্যে আমরাও ছিলাম। আমাদের যে মূল দাবি সেগুলো তুলে ধরলাম, সেগুলো হচ্ছে ইমিডিয়েট একদম যেগুলো দরকার সেগুলো, সেটা হচ্ছে আমাদের মেমুগুলোকে চালু করা, কারণ এখন ইএমইউ চলছে। এগুলো এগুলো হচ্ছে এক নম্বর, কিছু করার নেই, কারণ দুশো সাতাশ কিলোমিটার শৌচাগার ছাড়া ট্রেনে যাওয়া সম্ভব না। কিছুদিন আগেই একটা একটা ছেলে ইয়ে করেছে, ট্রেনের মধ্যে কেউ একজন করে ফেলেছে, শৌচকর্ম করে ফেলেছে দিন দুয়েক আগে, এক রেলের একটা গ্রুপ আছে ওখানে উনি পোস্ট করে যাচ্ছে।
আচ্ছা,
তো এরকম অনেক ঘটনা ঘটবে।
ঘটছে।
তারপর হলো আমাদের বহরমপুর স্টেশনের কাজ দীর্ঘ সেই ডবল লাইন হওয়ার পর থেকে মধ্যেখানে ছয় পাঁচ থেকে ছটা বছর কাজ থেমেছিল। তারপর গত বছর ওই আন্ডারপাস করার সময় কাজ নতুন রূপে শুরু হয়ে মধ্যেখানে একটু গতি বাড়লো, আবার মধ্যেখানে আবার এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে দেখি কাজ স্লথ হয়ে গেছে। তো আবার আমরা চাচ্ছি রেল দপ্তর কাজের গতিটাকে বাড়াক, কারণ বহরমপুর স্টেশনে কাজ শেষ না হলে এখান থেকে বেস করে যে ট্রেনগুলো চলবে বহরমপুর থেকে আসানসোল, বহরমপুর থেকে বর্ধমান, বহরমপুর থেকে মালদার দিকে যে লোকাল ট্রেন চালানো রেল পরিকল্পনা, এগুলো আমরা বলে এগুলো আমরা বলেছি যে তাড়াতাড়ি বহরমপুর স্টেশনের কাজটাকে সম্পন্ন করে বহরমপুর থেকে মালদা, আসানসোল আর বর্ধমান লোকাল ট্রেন চালু করুন এখনই। তো ওনারা যথারীতি উত্তর দিয়েছেন যে হ্যাঁ করবো, আমরা পুজোর আগে চেষ্টা করছি কাজগুলোকে সম্পন্ন করা, এই উত্তরটাই দিয়েছে।
এবার আপনি যে মিটিংয়ে গেলেন, সেই মিটিংয়ে গিয়ে আপনি প্রপোজালগুলো কি কি দিয়ে এলেন রেলের, যে বহরমপুর কোর্ট স্টেশন থেকে ট্রেন ছাড়ার ব্যাপারে, বহরমপুর কোর্ট স্টেশন থেকে বা খাগড়াঘাট থেকে কি কি প্রপোজালগুলো আপনি ডিআরএমকে দিয়েছেন, সেটা একটু আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরুন।
আমরা কোনো নির্দিষ্ট ওইভাবে প্রপোজাল দিইনি, আমরা দিয়েছি বহরমপুর থেকে বহরমপুর কাজটাকে শেষ করে, এটা তো প্রথম, শেষ না করলে তো ট্রেন ঢুকবে কোথায়? বহরমপুর কাজে শেষ করে ট্রেনগুলোকে টানতে, যেমন আজিমগঞ্জ বারহারবা প্যাসেঞ্জার, তারপর আজিমগঞ্জ মালদা টাউন প্যাসেঞ্জার, এগুলোকে বহরমপুর অবধি করা, তারপর গণদেবতা কবিগুরুকে বহরমপুর অবধি আনা, এগুলো বলে রেখেছি। আবার নতুন করে বহরমপুর থেকে মালদা, বহরমপুর থেকে আসানসোল, অন্তত দুই থেকে অন্তত ন্যূনতম শুরু করা যায় দুই থেকে দুই জোড়া ট্রেন দিয়ে, তারপর পরে আরও বাড়তে পারে। কারণ এখন দরকার, এখন আমরা তাকিয়ে আছি বহরমপুরের কাজটা শেষ হওয়ার জন্য। আর আর আমরা আরও প্রস্তাব দিয়েছি, আমরা বহরমপুর মানে তো শুধু বহরমপুর নয়, খাগড়াঘাটটাও বহরমপুর ব্লক এবং বহরমপুর মহকুমা বহরমপুর থানার মধ্যেই পড়ে। এই বহরমপুর টাউনের বা মুর্শিদাবাদ জেলার মানে আজিম ফারাক্কা বাদ দিলে বহরমপুরের পরেই যে যাত্রী সংখ্যা বা প্যাসেঞ্জার আয় আর্নিং, যে যাত্রী বাবদ আয়, খাগড়াঘাট একটা ভালো জায়গায় আছে এখনও। তো খাগড়াঘাটটাকেও যাতে উপেক্ষা না করা হয় সেটাও দেখতে হবে, কারণ অনেক ট্রেন দেখছি খাগড়াঘাটে দাঁড়াচ্ছে না অদ্ভুতভাবে, মানে এমন এমন স্টেশনে দাঁড়াচ্ছে যেখানে যাত্রী সংখ্যা খাগড়াঘাটের থেকে কম, কিন্তু খাগড়াঘাটে যাত্রী সংখ্যা তাদের চাইতে বেশি, কেন স্টপেজ নেই? এগুলো আমরা বলে এসেছি যে শিয়ালদা ডিভিশনে, মানে শিয়ালদা ডিভিশনে এক্সপ্রেস ট্রেন মানে ওয়ান থ্রি ওয়ান দিয়ে যেভাবে তো শুরু হয়, তো শিয়ালদা ডিভিশনের ট্রেন যেগুলো ওপার দিয়ে যায় সেগুলো প্রত্যেকটা এক্সপ্রেস ট্রেন যেন খাগড়াঘাটে দাঁড়ায়, এগুলো আমরা বলে এসেছি। তো ওনারা বলেছেন ঠিক আছে, ওরা নোট করে নিয়েছে এগুলো। আর হচ্ছে আমরা আরও বলেছি যে লালগোলার ট্রেন যেগুলো ওইদিকে যায়, মানে শিয়ালদার দিকে যায়, সেগুলো রানাঘাটের পর পালপাড়া, পায়রাডাঙ্গা, শিমুরালি, মদনপুর, সোদপুর কেন দাঁড়াবে? ওদিকে তো লোকাল ট্রেন তো প্রচুর আছে। আমাদের গ্যালোপিং মানে কি তাড়াতাড়ি যাওয়া, কারণ এখানে এত লোক যাচ্ছে, এতটা একশো কিলোমিটার অল স্টপ প্রতিটা স্টেশনে দাঁড়াচ্ছে, ওইদিকে গিয়ে আবার এত স্টেশনে দাঁড়ানো তো কোনো মানে হয় না। কারণ এমনি মানুষ অতটা গিয়ে এমনি তারা ক্লান্ত হয়ে যায়, তারপরে যে প্রতি স্টেশনে তাদের মধ্যে একটা বিরক্তি ভাব আছে, কারণ ওইদিকে তো ট্রেন আছে, তাই ওইদিকে তারপরেও লালগোলার ট্রেন, এগুলো আমরা এই
আচ্ছা, এ রানাঘাট থেকে রানাঘাট থেকে মালদার ট্রেন ছাড়ার আপনার কাছে কি কোনো খবর আছে বা কোনো তথ্য যদি থাকে তা আপনি বলুন। যে আমরা শোনা যাচ্ছে রানাঘাট থেকে অগস্ট মাসে যে একটা মালদার ট্রেন শোনা যাচ্ছে, মানে সেটা কি কোনো খবর আছে আপনার কাছে?
না রানাঘাট থেকে মালদা, রানা রানাঘাট থেকে রানাঘাট থেকে মালদার প্রস্তাবটা আমি দু হাজার তেইশ থেকে দেখে আসছি। ওটা প্রস্তাব দিয়েছে, রেলের প্রস্তাব না, কিন্তু কোনো একটা অ্যাসোসিয়েট কে দিয়েছে আমার এখনই মনে নেই, ওটা রাজাদারাই দিয়েছে, ওটা জিয়াগঞ্জ আজিমগঞ্জ নাগরিক মঞ্চ, ওরাই প্রস্তাবটা দিয়েছে, ওরা টাইম ধরে দিয়েছে যে এই টাইমে ট্রেনটা রানাঘাট থেকে ছাড়বে, এই টাইমে বহরমপুর ঢুকবে, এই টাইমে, এইভাবে দিয়েছে। এবার রেল সেটা প্রস্তাবটা গ্রহণ করেছে কি করেনি সেটা আমাদের কাছে কোনো খবর নেই, ওরা প্রস্তাব দিয়েছে।
তার মানে যেটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছিল একটা, যে বহরমপুর থেকে আটটা সাড়ে আটটায় ট্রেন ছাড়বে রানাঘাট থেকে এসে, তার মানে এটা এটা রেলের প্রস্তাব না বা কোনো জনপ্রতিনিধির প্রস্তাব না, এটা অ্যাকচুয়ালি রেল অ্যাসোসিয়েশনের যে রাজাদার নেতৃত্বে আছে বা আরো অন্যান্য কেউ রাকিব বাবু যে যারা আছেন ওনারই একটা প্রস্তাব দিয়েছেন যে এই টাইমে হলে ট্রেনটা ভালো হয়, সেটাই সোশ্যাল মিডিয়ায় হয়তো ঘুরে বেড়াচ্ছিল, সেটা রেলের কাছে কতটা গ্রহণযোগ্য সেটা এখনো জানা যায়নি, যা বোঝা যাচ্ছে।
হুম
আর সে উত্তরবঙ্গে যে একটাই ট্রেন দিয়ে চলছে শুক্রবার শুক্রবার, সেটা কি ওই ওইভাবেই চলবে না আর বাড়বে ওখানে?
দেখুন, উত্তরবঙ্গ ট্রেনটা তো উত্তরবঙ্গে ওই দিককার ওদের টাইম অনুযায়ী, ওদের চাহিদা অনুযায়ী হচ্ছে।
হচ্ছে সেটা তো আমাদের এখানে তো সেই রাত্রে
আমাদের এদিক থেকে কোনো কেউ এখনো অবধি কোনো প্রস্তাব দেয়নি, কিন্তু কিছুদিন আগে দেখলাম আমাদের বহরমপুরের মাননীয় হুম ওটা প্রস্তাব দিতে হবে, সেটা আমরা দিয়েছি।
না, ওটা ট্রেনের সংখ্যাটা বাড়লে বরঞ্চ যদি
কিন্তু একটা দিক আরেকটা জিনিস ভালো লাগলো যে আমাদের একই রকম প্রস্তাব মাননীয় আমাদের বিধায়ক সুব্রত মৈত্র মহাশয়ও রেলমন্ত্রীকে সাক্ষাৎ করে দিয়েছেন। কিন্তু কিছুদিন আগে গত সপ্তাহে বোধহয় উনি গিয়েছিলেন,
আচ্ছা
হুম,
মানে আমরা যে দাবিগুলো দিয়েছি উনিও সে একই দাবি দিয়েছে, আলাদা কোনো
আচ্ছা
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম
হুম হ্যাঁ
হ্যাঁ
যে আমাদের সৌরভবাবু যে দাবিগুলো বলছেন সেই একই দাবিগুলো বহরমপুরের যে আমাদের এমএলএ সুব্রত বাবু, তো উনি আমরা একটা সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখলাম যে এই দাবিগুলো রেলমন্ত্রীর কাছে পৌঁছেছে। অলরেডি আমরা খলিলুর খলিলুর সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি, উনিও উনিও প্রপোজাল একটা রেলমন্ত্রীকে দিয়েছেন অলরেডি, আবার রিমাইন্ডার দেবেন সেটা উনি বললেন।
আচ্ছা
হুম এটাই হচ্ছে আপাতত। এখন নতুন আমরা নতুন কিছু এখনো চাইছি না, কারণ যেগুলো কারণ একটু বুদ্ধি করে চলতে হয়, ঠিক আছে।
হ্যাঁ
তো আমরা যেগুলো বকেয়ায় যে কাজ আটকে আছে, কাজ থেমে আছে, এবার খুব ধীর গতিতে হচ্ছে, এগুলোকে তাড়াতাড়ি করে চালু ট্রেনকে এইদিকে বাড়ানো, এইগুলো আমরা প্রাথমিক দিক।
থেমে আছে বাড়ানো,
তারপর ধীরে ধীরে প্যাসেঞ্জার ট্রেন তো আছে, ট্রেন নেই তা নয়, কিন্তু ট্রেনের ব্যবধানগুলোকে ঠিক করতে হবে, ঠিক জায়গা থেকে ছাড়তে হবে।
এই যেটা
আর কানেক্টিং কানেক্টিং ট্রেন যে আপনার নসিপুর হয়ে আজিমগঞ্জ থেকে কাশিমবাজার পর্যন্ত আছে, সেই
আজিমগঞ্জ থেকে দিলে কোনোদিন লোক হবে। হুম
সেটা কি
ট্রেনের ব্যাপারে আপনার কি জানা থাকলে কিছু বলুন।
এটা হচ্ছে ওই সবই ওই যে
সেটা কি এদিকে বাড়বে, এদিকে আসবে কি বহরমপুর পর্যন্ত সেটা?
আমিও তাই শুনেছি, কারণ এটা তো হয়নি বলেই তো ওই অবধি এসছে, নাহলে এই অবধি তো এমনি আসতো।
হ্যাঁ আসতো, এটা তো যদি ওইখানে
এটা সবাই জানে যে যদি প্ল্যাটফর্ম তখনই হয়ে থাকতো এই অবধি আসতো, কারণ ওটা হওয়ার জন্য মানে হওয়ার অপেক্ষায় আছে আর কি।
এ অবধি আসতো। আচ্ছা, সেটা নিশ্চয়ই
কারণ ওরা রেল দপ্তরও তো জানে যে কাশিমবাজার আসলে তো কোনো লাভ নেই।
কোনো লাভ নেই, মানে প্যাসেঞ্জার হবে কয়েকটা প্যাসেঞ্জার হচ্ছে,
প্যাসেঞ্জারই হচ্ছে না, মাত্র কয়েকটা প্যাসেঞ্জার হচ্ছে, মাত্র কয়েকটা প্যাসেঞ্জার। বহরমপুর যদি টেনে দেয় ট্রেনটা, বা একটু বেলডাঙ্গা টেনে দেয় বা কৃষ্ণনগর টেনে দেয়, অনেক
মেডিকেলে এই যে যারা এখান থেকে যারা ডিউটি করে অনেকে,
অনেক প্যাসেঞ্জার হবে।
প্যাসেঞ্জার হবে। ট্রেনটা ফালতু ফালতু ওখানে দাঁড়িয়ে আটকে আছে,
হ্যাঁ হ্যাঁ ডিউটি যারা কাজকর্ম করে তারাও তো যেতে পারছে না।
হুম, এটাই
তাও যেতে পারছে না।
না, হরিহরপাড়া থেকে যারা আসছে তারা যেতে পারে না।
এতে কারণ ওইদিকে
তারাও যেতে পারছে,
এবার এই কানেক্টিভিটিটা হয়েছে কি, এই রাতের ট্রেনটা ধরলে ওই কাজিমগঞ্জে গিয়ে দূরপাল্লার ট্রেনগুলো ধরা যায়, কিন্তু শুধু বহরমপুরে
ধরা যায়
এখানে বাড়ি না।
কাশিমবাজারের লোক পারবে, কিন্তু অন্য জায়গার লোকেরা তো পারবে না।
হ্যাঁ, রেলের ব্যাপারে
না।
না, এই হচ্ছে বিষয়।
ট্রেন ট্রেন ব্যাপারে কিছু বক্তব্য থাকলে বলেন, আমাদের চ্যানেলের মাধ্যমে একটু তুলে ধরবো।
মানে কাশিমবাজারে কটা লোক থাকে?
কাশিমবাজার পারবে তো, যা উঠবে বহরমপুর, কৃষ্ণনগর,
না, শুনছি, বিষয়টা বুঝতে পারিনি তো, হাঁটি
হুম
রানাঘাট এদিক থেকেই
আচ্ছা,
প্রত্যেক দিন এই সময়।
যত প্যাসেঞ্জার
মানে আমাদের আরও ট্রেন
উঠবে।
যা
বাড়ানো, যে অ্যাকচুয়ালি বলতে চাইছি আমাদের ওই যে মালদা অবধি যাওয়া, এইদিকে
বহরমপুর স্টেশনটা শুধু বহরমপুরের লোক ব্যবহার করে না, হরিহরপাড়া এই দিককার
হরিহরপাড়া
কানেক্টিং নসিপুর যেহেতু চালু হয়েছে, কোনো ট্রেন নাই,
ডোমকল জলঙ্গির লোকেরা এখান থেকে পার করে, এবার তারা তো
সব
ট্রেনগুলো যদি দেওয়া হয় ডেলি
আর কাশিমবাজারে যাবে না।
না, এটাই
প্যাসেঞ্জার রোজ যাচ্ছে,
হুম
সেই জন্যই আমরা ভাবছিলাম যদি এটা যেটা কাশিমবাজার পর্যন্ত আছে চলছে এখনো
কষ্ট করছে, তো সুবিধা হয়। এই নিয়ে একটা আমরা রেলমন্ত্রীর কাছে চেষ্টা চালাচ্ছি,
হুম
পর্যন্ত, সেটা যদি ইমিডিয়েট
এগিয়ে কেউ না
প্যাসেঞ্জার
সেটাকে
কেউ না।
অ্যাসোসিয়েশন থেকে
ব্যবস্থা নেওয়া হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছেন না?
হুম হ্যাঁ, এটা এই যে কাজ শেষ হওয়ার অপেক্ষায়
তাহলে সবাই উপকৃত হবে।
প্যাসেঞ্জার নয়, এমনি লোকাল মানুষ
আছি আমরা সবাই।
সেখানে
এটাই আমরা বলেছি এই বহরমপুর স্টেশনের কাজটাকে তাড়াতাড়ি শেষ করতে,
তবুও তো আপনার কাজ হবে, ট্রেন থাকলেই মানুষের।
তাহলে ওই যে
এটাই বলেছি কাজটাকে একটু গতি বাড়ান কাজের।
কাজের গতি বাড়ান, এইটুকুই বলার যা। হুম,
তাহলে
আচ্ছা, এবার এখন প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাওয়ার লোকাল ট্রেনটা। তবে এই ট্রেনটা প্যাসেঞ্জার তুলনামূলক কম আসছে, মানুষের কৃষ্ণনগর থেকেই আসছে। এই ট্রেনটা যদি আবার ওইদিকে রানাঘাট বা দমদম বা শান্তিপুর ওই নৈহাটি যদি এই ট্রেনটা টেনে দেয়, অনেক প্যাসেঞ্জার হবে, অনেক লোকের উপকার হবে।
শান্তিপুর,
এমনি ট্রেনটা দেওয়ার ফলে আপনার হাজারদুয়ারির চাপটা একটু হলেও কমেছে, সে প্রচুর লোক কিন্তু ওই ট্রেনে যাচ্ছে।
হুম,
এবার ট্রেনটা আর একটু টেনে দিতে পারে, সেটাই আমাদের বক্তব্য।
সেটাই সেটাই বক্তব্য।
যেখানে ট্রেন কম আছে সেখানে দেবে। যেমন শান্তিপুরের লোকেরা অনেক দিন ধরে চাচ্ছে শান্তিপুরের সঙ্গে লালগোলার এই দিককার কানেকশন হতে, কিন্তু সে দিনে ওই ওইটুকু লাইনে দিনে একটা ট্রেন চলে, কিন্তু স্পিড কম নিলে, কিন্তু প্যাসেঞ্জার ট্রেন যেতেই পারে, না যাওয়ার কিছু নেই।
একটা ট্রেনই চলে,
কিন্তু রেল দপ্তরের ভাবনা চিন্তা এখন কি করতে যায়।
সেটা তাদের ব্যাপার।
এটা কি আগে ছিল না চার পাঁচে আসে?
না ছিল,
আচ্ছা ছিল না, ওপেন ছিল, চার পাঁচের ফ্লাইওভারটা ছিল না, খেয়াল পড়ছে না।
সবই ছিল। ওই যে সেটগুলো এখনো কমপ্লিট হয়নি, ওই পাঁচ না।
তবে শোনা শোনা যাচ্ছে যে দু নম্বর প্ল্যাটফর্মের যে এখনও শেডের কাজ বাকি আছে, তবে কন্ট্যাক্ট কন্ট্রাক্টর কাজটা অর্ধ সমাপ্ত করেই কিন্তু চলে গেছে।
হ্যাঁ।
এখন দেখা যায় কাজটা আবার কতটা আসছে। দু নম্বর প্ল্যাটফর্মের শেডের কাজ পুরোটা হয়নি।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনাদের মনে যদি কোনো রেল সম্পর্কে প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা এই NEHARIKA STORE VLOG চ্যানেলটি অতি অবশ্যই ফলো করবেন, তাহলে রেলের সমস্ত খবর পেয়ে যাবেন। আমরা ভবিষ্যতে আবারও গৌতম ঘোষ মহাশয়কে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির পরবর্তী কোনো ব্লগে। কেমন লাগলো আজকের এই কথোপকথন? ভালো লাগলে আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে NEHARIKA STORE VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে এই রকম ধরনের নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি পেয়ে যাবেন।